দেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী রাজ্যে আসতে চলছেন আগামী 14ই ডিসেম্বর, অর্থাৎ প্রোমো ফেস্ট উপলক্ষে 14ই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে সেখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। এ বিষয় নিয়ে ইতিমধ্যেই মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য তুলে ধরেন। তাছাড়া মঙ্গলবার গীতাঞ্জলি গেস্ট হাউসে আরো বিভিন্ন বিষয় নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সেখানে তিনি বলেন, এই অনুষ্ঠানের জন্য বিনামূল্যে দপ্তরের পক্ষ থেকে পাস বিতরণ করা হবে। আর সেই পাস যদি কেউ টাকার বিনিময়ে বিক্রি করে তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। তাছাড়া তিন রঙের পাসের ব্যবস্থা করা হয়েছে। কমলা, সবুজ ও গোলাপি রঙের পাসের মাধ্যমে দর্শনার্থীরা অনুষ্ঠানে প্রবেশ করতে পারবে। সে সমস্ত বিষয় নিয়ে এদিনের সাংবাদিক সম্মেলনে তিনি বিস্তারিত আলোচনা করেন।
যে কোনো ধরনের পাস নিচ্ছেন বা নেবেন, এখনো আমরা পাস ইস্যু করা মানে শুরু করিনি, দপ্তর থেকে, ডাইরেক্টরেট অফ ট্যুরিজম থেকে আপনারা সেই পাস ইস্যু করতে পারবেন আগামীকাল থেকে, অর্থাৎ আমাদের 11 তারিখ, 11 তারিখ থেকে আপনারা সেই পাস ইস্যু করতে পারবেন। একটা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে আজকেই, বিভিন্ন পত্রিকাতে সেটা বেরোবে, টাইমিং দিয়ে দেওয়া হবে। সেই টাইমিং অনুযায়ী সুশৃঙ্খলতার সঙ্গে ডিসিপ্লিন ওয়েতে আপনারা সেই পাসগুলো ইস্যু করবেন ডাইরেক্টরেট অফ ট্যুরিজম থেকে। আমাদের কাছে কিছু ফিডব্যাক আসছে যে অনেকে যে কোনো ধরনের পাস নিয়ে বলবে যে পয়সা দিয়ে কিনতে হবে, পয়সার বিনিময়ে সেটা আবার রিসেল করতে পারে। কোথাও কেউ পয়সা দিয়ে পাস গ্রহণ করবেন না। আমাদের সাফিসিয়েন্ট পাস আমরা প্রিন্ট করাচ্ছি, বিশেষ করে এটা গ্রিন কালার এবং আমাদের পিঙ্ক কালার। কোথাও কোনো পয়সা দিয়ে পাস ইস্যু করবেন না, কারণ সরকারি প্রোগ্রাম কোনো অবস্থাতেই পয়সার বিনিময়ে, পাসের বিনিময়ে, মানে পয়সার বিনিময়ে পাসের মাধ্যমে আমরা করাইনি কখনো, আমরা করাতে চাই না। স্বাভাবিকভাবেই কোনো ট্র্যাপে যেন কেউ না আসে। যদি এমন কেউ করে সঙ্গে সঙ্গে দপ্তরের গোচরে আনবেন বা পুলিশের গোচরে আনবেন, যাতে কেউ এ ধরনের কোনো ম্যালপ্র্যাকটিসে যুক্ত না হয়। আমি আপনাদের মাধ্যমে সবার কাছে আহ্বান জানাবো, free entry, free pass, entry pass কোথাও পয়সার বিনিময়ে আপনারা সেটা করবেন না। তো আজকে এই যে ঘোষণাগুলো, কারণ আমাদের 14 তারিখ কর্মসূচি, অনেকের মধ্যে একটা কনফিউশন যে কোথায় পাস পাবো। আমরা বলে দিলাম আগামীকাল থেকে আপনারা পাস গ্রহণ করবেন আমাদের ডাইরেক্টরেট থেকে, ট্যুরিজম থেকে। আপনারা জানেন যে সেটা টাউন হলের পাশে রয়েছে, সেখান থেকে আপনারা গ্রহণ করবেন।